তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকুন, প্লাস সকলে ভালো। আজকে আমি আপনাদের বিদ্যা দেব জিদের ভাত কুত্তাক দিয়ে খিলানো। আপনি জিদ করবেন, জিদ করে আপনি ওই জিদে আপনি উঠবেন, তবু আপনি হার মানবেন না। আমি এই বিদ্যাটি আপনাদেরকে দিব, আর স্বয়ংসিদ্ধ আলাদা মন্ত্র। আমি যে মন্ত্র দিয়ে দিব এই মন্ত্রটি আলাদা কোনো সিদ্ধি করা লাগবে না, আর স্বয়ংসিদ্ধ মন্ত্র। আপনি যদি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। যদি মনোযোগ দিয়ে আর যদি মন নরম নিয়ে আপনি যদি কাজটি করেন তাহলে আপনি রেজাল্ট পাবেনই পাবেন। এই রেজাল্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি, আপনি যে কাজটি করবেন রেজাল্ট কখনো কোনো সময় বিফলে যাবে না, রেজাল্ট আসবেই আসবে। আর আপনি তো অনেক ধরনের কবিরাজি করেন, অনেক ধরনের বিদ্যা দিয়ে কাজ করেন, তবে আপনার কাজ করে কি না, তবে আপনি কয়টা বিদ্যা পরীক্ষা করেছেন? তাহলে আপনি কবিরাজি শিখছেন বলে আপনি আপনার জীবনে কয়টা বিদ্যার দ্বারা কাজ করছেন, কয়টা বিদ্যা মানুষকে কাজ করে দিয়েছেন? হ্যাঁ, আপনি শুধু কবিরাজি করলে হবে না, আপনি শুধু এই লাইনে থাকলে হবে না, আপনি লোককে কাজ করে দিতে হবে, লোককে জানাইতে হবে, লোককে বলতে হবে, লোককে কাজ দেখাইতে হবে, তারপর আপনি এই লাইনে থাকেন। এমনিতেই এমনি সোজাসুজি কোনো কাজ করে কোনো লাভ নেই। মানুষকে যদি আপনি মানব ভালো বিদ্যা শিখেন, মানুষের উপরে উপর যদি আপনি উপকার করেন, তাহলে লোক বা মানুষ আপনাকে এমনিতেই ভালোবাসবে। ভালোবাসা আর আদর যত্ন এটা কিন্তু মানুষের মন থেকে হয়। সম্মান কোনোদিন কিনে নেওয়া যায় না। সম্মান যদি আমি দেই তাহলে ওই সম্মান আমি পাবো। আমি যদি অন্য কাউকে সম্মান দেই তাহলে ওই সম্মান পাবো, আর যদি অন্য কাউকে সম্মান না দেই তাহলে আমি সম্মান কখনো কেউ আমাকে দিবে না। এটা কিন্তু মনে রাখবেন। আপনি যে যা কিছু করেন না কেন ভালোর জন্য করবেন, আর যদি কাজগুলো করার ইচ্ছা থাকে তাহলে কাজগুলো করবেন। আমি আপনাদেরকে যে বশীকরণ বিদ্যাটি দিব, শুধু জিদের বাদ যে কুত্তাক দিয়ে খেলেবেন, তো সেই মন্ত্রটি আমি আপনাদেরকে দিব। তো সেই মন্ত্রটি আমি দেখে নিয়ে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, আপনি এই মন্ত্রখানা এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন আর দেখে দেখে করবেন, কোনো অসুবিধা নাই, দেখে দেখে করতে পারবেন। তারপর আপনি কি করবেন, আপনি বাজার থেকে সীসার পাত কিনে নিয়ে আসবেন, সীসার পাত দশকর্মার দোকান বা যে কোনো ফাঁসি বান্ধা দোকান বা যে যে কোনো জায়গা থেকে সীসার পাত কিনে আনবেন। সীসার পাত, হ্যাঁ, সীসার পাত আনার পরে সেই সীসার পাতের উপরে খোদাই করে খোদাই করে আপনি যে কোনো জিনিস দিয়ে, চাকু দিয়ে হোক বা লোহা দিয়ে হোক বা সুচ দিয়ে হোক, যে কোনো জিনিস দিয়ে আপনি এই আপনি মন্ত্রখানা লিখতে পারেন। আপনি মন্ত্রখানা লিখে তারপরে আপনি কী করবেন, আবার এই মন্ত্রখানা দিয়ে উপরে, আবার ওই মন্ত্রখানার উপরে এই মন্ত্রখানা তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে তারপরে আপনি কি করবেন, চুলার আগুনে বা হাইশাল, চুলা বা হাইশাল বা আপনি ধরতে পারেন যে কোনো একটা মানে গরম একটা তাপ ধরাইতে পারেন, অসুবিধা নয়। যে কোনো গরমের জিনিসের উপরে দিতে পারেন। আপনি যদি শ্মশানে কয়লা আছে, সেই শ্মশানে কয়লার ভিতরে যদি আপনি ঢেল দিয়ে দিতে পারেন, অসুবিধা নাই, তা আপনি করতে পারবেন। মাত্র চব্বিশ ঘন্টা টাইম। মেয়ে যদি আপনার পিছনে না আসে, মেয়ে যদি আপনার কাছে না আসে, তাহলে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি কি বিদ্যা দেন, মন্ত্র কাজ করে না। তবে এগুলো করার আগে এগুলো করার আগে আসন করে বসে, শুদ্ধ আসনে বসে তারপরে মন্ত্র জপ করতে হয়, আবার মন্ত্র দ্বারা কাজ করতে হয়। আবার নকশা বা যন্ত্র যদি লেখেন, সেই আসনে বসে, কুশ আসনে বসে একটা নর্মাল একটা আসন করে তারপরে আপনি লিখতে হয়। এমনিতেই এমনিতেই মানে কোনো মন্ত্র কোনো জিনিস কাজ করতে নয়। যদি কাজ করেন তাহলে অবহেলিত হয়ে যায়, ওই বিদ্যা বা ওই মন্ত্র কোনো কাজের রেজাল্ট আসে না। তো আপনাদেরকে অবশ্যই বুঝাইতে পারলাম বা বুঝতে পেরেছেন। তো ভালোভাবে কাজগুলো করবেন, রেজাল্ট পাবেন। তো যাই হোক, ভিডিও শেষ করে দিলাম। তো যদি আপনি ডায়েরি নেন, অবশ্যই ডায়েরি নেবেন, চ্যানেল হার নিলে চ্যানেল হার নেবেন। ভালো জিনিস আছে, ভালো বিদ্যা আছে, ভালো জিনিস খাবেন, ভালো বস্তু নেবেন, বাস। তো ভালো জিনিস দুনিয়ায় কেউ কাউকে বোঝা দেওয়া যায় না, সবাই কিন্তু ভালো জিনিস বোঝে। একটা পাগল হোক, পাগলও কিন্তু ভালো জিনিস বোঝে। সেজন্য ভালো জিনিস খাবেন, ভালো জিনিস আপনি পিন দিবেন, ভালোভাবে চলবেন, সবাই আপনাকে ভালোভাবে পেয়ে। ডায়েরি নেওয়ার ইচ্ছা থাকলে ডায়েরি নেবেন, বাস।